এবং কর্মকর্তা কর্মচারীদের নামে হয়রানিমূলক মামলা প্রত্যাহার সহ বিদ্যুৎ সমিতি প্রায় পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী। দ্বৈতনীতি পরিহারপূর্বক আরইবি প্রবেশ একীভূতকরণ অথবা অন্যান্য বিতরণ সংস্থার ন্যায় পুনর্গঠন করা, অবশিষ্ট চুক্তিভিত্তিক অনিয়মিত চাকরি নিয়মিত করা, আরইবি কর্তৃক প্রবেশের কর্মকর্তা কর্মচারীদের দমন পীড়ন, হয়রানি ও উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করা, বিগত সময়ে আরইবি দুর্নীতিবাজদের শাস্তি শাস্তির জন্য নিরপেক্ষ কমিশন গঠন করা। আপনারা জানেন যে শতভাগের শতভাগ বিদ্যুতায়নের নামে দেশে কি হরিলুট হয়েছে, স্মার্ট মিটারের নামে, বিভিন্ন প্রজেক্টের নামে বিগত সময়ে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির আখড়া পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা করেছেন সে দুর্নীতিবাজরা এখনও বহাল তবিয়তে আছেন।